wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
আবারও ফিরে এলেন উত্তম কুমার। কি আমার কথা শুনে চমকে যাচ্ছেন? তো চলুন জেনে নিই কিভাবে ফিরে এলেন মহানায়ক। সম্প্রতি সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি অতি উত্তমে দেখা গেছে মহানায়ককে অভিনয় করতে। তবে সে বাস্তবে অভিনয় করছে না, সবই এআই এর কামাল। সেই স্বর্ণযুগের অভিনেতা ছিলেন মহানায়ক উত্তম কুমার। সেই সময় এক নামেই সবাই চিনতেন উত্তমকে। মহানায়কের আসল নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। 3রা সেপ্টেম্বর 1926-এ জন্মগ্রহণ করেন কলকাতায়। অভিনয় জগতে সবাই উত্তম নামেই চিনতেন। সেই সময় বাংলা চলচ্চিত্রকে অনেক ছবি উপহার দিয়েছে উত্তমবাবু। তার অভিনীত ছবিগুলো হলো নায়ক, দেওয়া নেওয়া, অমানুষ, সপ্তপদী, 74.5, অসাধারণ, হারানো সুর, অ্যান্টনি ফিরিঙ্গি, চিড়িয়াখানা, অগ্নি পরীক্ষা, চৌরঙ্গি, ইন্দ্রাণী, মৌচাক, সাগরিকা। এই তালিকা শেষ হওয়ার না। আজও এই পথ যদি না শেষ হয় গানটি শুনে সবাই খুবই খুশি হয়। সকলের মুখে মুখে প্রচলিত এই গানটি। উত্তম কুমারের শেষ অভিনীত সিনেমা হলো ওগো বধূ সুন্দরী। শুটিংয়ের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তিনি। 24শে জুলাই 1980 সালে মাত্র 53 বছর বয়সে আমাদের ছেড়ে ওপারে চলে যান মহানায়ক উত্তম কুমার। তবে এত বছর পর তাকে ফিরে আসতে দেখে খুশি হয়েছে তার ভক্তরা। আধুনিক প্রযুক্তির হাত ধরে আবারও ফিরছেন বড় পর্দায় উত্তম কুমার। সিনেমার নাম অতি উত্তম। এখানে অভিনয় করতে দেখা যাবে অনিন্দ্য সেনগুপ্ত, গৌরব চ্যাটার্জি, রোশনি ভট্টাচার্য, লাবণী সরকার, শুভাশিস মুখার্জিকে। এখানে গল্পের ট্রেলারে দেখানো হয়েছে একজন উত্তম কুমারের ভক্ত তাকে নিয়ে রিসার্চ করছে এবং তার সাধনের সিদ্ধিলাভ হওয়ায় তাকে মহানায়ক দেখা দেয়। এই চরিত্রটি করতে দেখা যাবে অনিন্দ্যকে। আর এখানে গৌরব থাকবেন তার নিজের চরিত্রে, মানে বাস্তবে সে যা সেই চরিত্রটি প্লে করবেন তিনি। ভক্তের ডাকে সাড়া দেন মহানায়ক উত্তম কুমার। এই বসন্তে মুক্তি পাচ্ছে মুভিটি, তবে দর্শকরা কতটা ভালোবাসা দেয় সেটাই দেখার।